হ্যালো বন্ধুরা, আজকে কিভাবে দেশি mutton রান্না করতে হয় তা আমি আপনাদের দেখাবো। প্রথমে একটি গামলিতে mutton নিয়ে নিতে হবে, তারপর কুচিয়ে রাখা পেঁয়াজ নিয়ে নিতে হবে, এরপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো এর সাথে এবং হলুদ গুঁড়ো দিয়ে দেব। দেওয়ার পর পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব, তার সাথে লবণও পরিমাণ মতো দিয়ে দিতে হবে। সব কিছু দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিতে হবে। দিয়ে এদিকে কড়াইতে সরিষার তেল দেওয়ার পর কেটে রাখা আলুগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে দেখুন বন্ধুরা, এইভাবে করলে সত্যি রেসিপিটা খুবই সুন্দর হবে। এইভাবে আলুগুলোকে নেড়ে চেড়ে নিয়ে তেলের উপর এদিকে গামলিতে রাখা সব উপকরণগুলিকেই খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে এইভাবে। এরপর আলুগুলো ভাজা হয়ে এসেছে, এরকম লাল লাল করে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটি থালাতে তুলে নেব আলুগুলোকে। সবগুলো তুলে নেওয়ার পর কড়াইতে সেই তেলের উপর তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা দিয়ে দিতে হবে। দিয়ে একটু ভাজা হয়ে এলেই mutton গুলো দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে দেওয়ার পরে mutton গুলোকে একটু কষিয়ে নিতে হবে তেলের সাথে। নেয়ার পর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব তার উপরে, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর একটু ঢাকা দিয়ে দেব আমি। আবার ঢাকাটা খুলতে হবে, খুলে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিতে হবে। এইভাবে কিন্তু কষলেই রান্নাটা আরও জমজমিয়ে হবে বন্ধুরা। আবারও একটু ঢাকা দিয়ে নেব। ফের কিছুক্ষণ পর খুলে নিয়ে দেখুন বন্ধুরা কী সুন্দর হয়েছে। আলুগুলো দিয়ে দেব, দিয়ে আদা রসুন পেস্টও দিয়ে দেবো ওর সাথে। দিয়ে দেওয়ার পর ফের ভালোভাবে কষে নিতে হবে। লাল লাল ঝাল ঝাল একেবারে তৈরি হচ্ছে কিন্তু বন্ধুরা, খেতে খুবই সুস্বাদু হবে এইভাবে বানালে। খুব ভালোভাবে কষতে হবে। কষার পরে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব আমি। খুবই পরিমাণ মতো দিতে হবে, আপনাদের যেভাবে করবেন। এরপরে খুব সুন্দরভাবে ফুটছে দেখুন। খানিকক্ষণ ফোটার পরেই আমাদের নামিয়ে নিতে হবে। নামিয়ে নিলেই আমাদের mutton রান্না রেডি। এইভাবে দেশি mutton রান্না করলে খুবই সুস্বাদু হবে, সবাই চেটে পুটে খাবে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করবেন।